শীতকাল মানেই হচ্ছে বাঙালিদের কাছে পিঠার একটা আয়োজনের সময়, আর এই সময় কিন্তু আমরা বাঙালিরা খুব বেশি পিঠা বানিয়ে খাই, আর এই সময়টাই কিন্তু পিঠা খাওয়ার জন্য পারফেক্ট সময়। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে এরকম সুন্দর একটা পিঠার রেসিপি নিয়েই আপনাদের মাঝখানে হাজির হয়ে গেলাম। আমি এখানে কিছুটা পানি বসিয়ে দিয়েছিলাম আর তার ভিতরে লবণ দিয়ে দিলাম, আর এর ভিতরে কিন্তু আমি দিয়ে দিচ্ছি চালের গুঁড়ো। এখানে আমি পোলার চালটা গুঁড়ো করে নিয়েছি, আর পোলার চালটা গুঁড়ো করে নেওয়ার কারণ হচ্ছে যখন আমি পিঠাটা বানাবো তখন কিন্তু পিঠা থেকে একটা এক্সট্রা স্মেল আসবে, সেটা আমার কাছে খুবই ভালো লাগে। আপনারা চাইলে যে কোনো চাল দিয়েই এটা করতে পারবেন। এখন আমি খুব ভালো করে একটু অল্প আঁচে সিদ্ধ করে নিচ্ছি, দেখতে পাচ্ছেন সিদ্ধ করে নেওয়া হয়ে গেছে। অন্যদিকে আমি সেম প্যানেই এখানে দিয়ে দিচ্ছি গুড়, আর গুড়টা মেল্ট হয়ে যাওয়া পর্যন্ত একটু অপেক্ষা করব। আর এর ভিতরে স্বাদ মতো একটু লবণ আর দারচিনি এলাচ তেজপাতা দিয়ে দিলাম। আর হ্যাঁ, এখানে আমি গুড় দিয়ে তৈরি করেছি, আপনারা চাইলে কিন্তু এখানে চিনি দিয়েও তৈরি করতে পারবেন, তবে গুড় দিয়ে তৈরি করলে কিন্তু স্বাদটা অনেক বেশি বেড়ে যায়। নারকেলটা দিয়ে এখন আমি এই যে পানিটাকে পুরোপুরি শুকিয়ে একটা পুর তৈরি করে নিয়েছি। এটা কিন্তু যখন ঠান্ডা হবে আর একটু আঠালো হয়ে যাবে, আপনারা দেখলেই বুঝতে পারবেন। আর অন্যদিকে আমি যেই আটাটা সিদ্ধ করে রেখেছিলাম সেটা একটু হাত দিয়ে মথে নিয়ে সফট একটা ডো তৈরি করে নিব। আর এই যে তৈরি করে নেওয়া হয়ে গেছে। এখন আমি হাতে একটুখানি গুঁড়ি মেখে এই যে এখান থেকে ছোট্ট করে একটু লেচি কেটে নিলাম, আর আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। আমি কিন্তু গোল একটা বাটির মতো তৈরি করে নিয়েছি, আর এর ভিতরে কিন্তু সেই নারকেলের পুরটা ভরে দিব। আমি এখানে পিঠাটা কিন্তু মোটামুটি ছোট সাইজের করেছি, আপনারা চাইলে কিন্তু বড় সাইজেরও করে নিতে পারবেন। এর আর এটা খুবই ইজি বানানো, দেখতে পাচ্ছেন তো। আর আপনাদের সুবিধার জন্য আমি দ্বিতীয় আরেকটাও সেম প্রসেসে করে নিচ্ছি। আর এখানে একটা কথা বলে রাখি, আপনারা চাইলে কিন্তু এইটা অন্য কোনো ডিজাইনও করতে পারেন। আমার কাছে এটা অনেক ইজি মনে হয়, আর এটা কিন্তু কোনো রকম ফেটে যাবে না, সেই দিকে একটু খেয়াল রাখবেন। এই তো একে একে আমার সবগুলো পিঠা বানিয়ে নেওয়া হয়ে গিয়েছে। আর অন্যদিকে আমি চুলায় দুধ বসিয়ে দিয়েছিলাম, আর দুধের ভিতরে আমি দারচিনি এলাচ আর একটা তেজপাতা ছিঁড়ে দিলাম, স্বাদ মতো একটু লবণ দিয়ে দিলাম, আর এখানে স্বাদ মতো একটু চিনি দিয়ে দিয়েছি। আমার কাছে চিনিটা কম মনে হয়েছিল, পরে আমি আর এক চামচ দিয়ে নিয়েছি। আর এখানে হচ্ছে গিয়ে আমি এই যে চালের গুঁড়িটা দুই টেবিল চামচ একটু গুলিয়ে রাখবো, পরে কাজে দিবে। এখন দুধটা আমার বলক চলে এসেছে, এর ভিতরে কিন্তু আমি সেই বানিয়ে রেখেছিলাম যেই পিঠাগুলা, সেগুলো কিন্তু একে একে অ্যাড করে দিচ্ছি। আর এই পর্যায়ে কিন্তু একটু সাবধানে নেড়ে দিবেন, কারণ এই পর্যায়ে পিঠাগুলা একটু কাঁচা থাকে, তাই ভেঙে যাওয়ার সম্ভাবনাটা কিন্তু থাকে। আর যখন দেখবেন পিঠাটা একদম বলকের সাথে উপরে চলে এসেছে, তখন ভাববেন যে পিঠাটা কিন্তু আর ভেঙে যাওয়ার কোনো চান্স নেই। তারপরেও একটু সাবধানে নাড়লে কোনো সমস্যা হবে না। আর এই যে আমি যে দুই চামচ চালের গুঁড়ো রেখেছিলাম গুলিয়ে, সেটা এখন অ্যাড করে দিলাম। আর এখানে কিন্তু আমি চালের গুঁড়োটা অ্যাড করেছি, আপনারা চাইলে কিন্তু এখানে কর্নফ্লাওয়ারটা অ্যাড করতে পারবেন, কিন্তু চালের গুঁড়া অ্যাড করলে পিঠার স্বাদটা কিন্তু অনেক বেড়ে যাবে। আর নামানোর আগে অবশ্যই একটু নারকেল কোড়ানো দিয়ে নেবেন। দেখতে পাচ্ছেন পিঠাটা, নারকেল কোড়ানোটা দিলে কিন্তু পিঠার স্বাদ অনেক অনেক গুণ বেড়ে যাবে। হ্যাঁ, এই চালের গুঁড়োটা দিলে কিন্তু কিছুক্ষণ রান্না করলেই দেখবেন যে গ্রেভিটা অনেক ঘন হয়ে আসছে। আমার পিঠাটা কিন্তু অলমোস্ট হয়ে গিয়েছে। চলুন আপনাদেরকে একটু পরিবেশন করে দেখাই। আমি এখানে পিঠাগুলো একটু বেড়ে নিচ্ছি। আর এটা কিন্তু ঠান্ডা হলে খেতে কিন্তু অনেক অনেক মজা হয়। আপনারা, আমি ফার্স্টেও বলেছি, যদি চান তাহলে কিন্তু অন্য ডিজাইনও বানাতে পারেন। আর দেখছেন পিঠাটা কতটা সফট, একটু গরম ছিল, তারপর আপনাদেরকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করেছি কত সুন্দর কুক হয়েছে। আজকের রেসিপিটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।